নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি ফিশ দো পেঁয়াজার recipe শেয়ার করছি। সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার এই নিত্য নতুন recipe দেখার জন্য। তাহলে ভিডিওটা শুরু করছি। এখানে আমি boyal machh নিয়েছি। boyal মাছটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এর মধ্যে দেব সর্ষের তেল 1 চামচ। সমস্ত কিছু মশলাগুলো ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে মশলা যদি মাখিয়ে রাখা যায়, boyal মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। 10 মিনিট আমি রাখার পরে চলে আসলাম। এখানে আমি বেশ খানিকটা ধনে পাতা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মাছটা নিয়ে আসলাম। এখানে মাছের মধ্যে ধনে পাতা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা বাটাটা এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। ধনে পাতা বাটাটা মাখিয়ে যদি বেশ খানিকক্ষণ রাখা যায় তবে মাছের মধ্যে কিন্তু ধনে পাতার একটা বেশ সুন্দর গন্ধ মাছের ভিতর পর্যন্ত কিন্তু চলে যাবে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর চলে আসলাম। এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 2.5 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে কোট করে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভালো মতন কোট করলে ধনে পাতাটা কিন্তু মাছের থেকে ছাড়বে না। এখানে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মাছগুলোকে খুব ভালো করে ভাজবো। খুব ভালো করে এপিট ওপিট করে বেশ লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। একটা ক্রিস্পি ভাব চলে আসবে মাছের মধ্যে।
মাছগুলো বেশ ভালো মতন এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই লবঙ্গ, দারচিনি আর এলাচ ফোড়ন দিচ্ছি। ফোড়নটা বেশ ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজ অনিয়ন একদম পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো মতন ভাজবো। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে 1 চামচ রসুন বাটা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর দিচ্ছি আদা বাটা। হাফ চামচ আদা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। এবার এখানে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা বেশ ভালো হয়। কারণ এখানে আমি কাঁচা লঙ্কা বাটা কিন্তু দিয়েছি, এখানে যদি ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তবে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু ঝালটা ঠিক থাকবে। আর এখানে কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর ক্যাপসিকাম না খুব বেশি শক্ত থাকবে, কাঁচা থাকবে, না খুব বেশি নরম হবে, সেই রকম করে কিন্তু এটাকে রান্না করতে হবে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে কিন্তু রান্নাটা করতে হবে, কারণ দইয়ের দিয়ে যেই কোনো রান্না আপনারা যখন করবেন গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। টক দইয়ের রান্নাতে চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতন। খুব ভালো করে যখন ফুটে যাবে তখন মাছগুলো ধীরে ধীরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও বেশ ভালো করে অনেকক্ষণ কিন্তু ফোটাতে হবে। বেশ ভালো মতন যখন ফুটে যাবে মাছটা তখন এর মধ্যে আমি গরম মশলা 1 চামচ দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। ব্যাস, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই recipe যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।